আজকে আপনাদেরকে আমি এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেটা একই সাথে ভার্জিনিয়া, মেরিল্যান্ড এবং ওয়েস্ট ভার্জিনিয়ার কাছাকাছি অবস্থিত। অর্থাৎ তিনটা স্টেটই এখান থেকে খুব কাছে, যদিও জায়গাটি পড়েছে ভার্জিনিয়াতে। তো আমি সেই ব্রিজ হিল এরিয়াতে যাচ্ছি, যেখানে আপনারা দেখতে পাবেন কোটিপতি কৃষকদের এলাকা, অর্থাৎ যেখানে ছোট ছোট কৃষিকাজ চলে না, যেখানে মাইলের পর মাইল কৃষিকাজ হয় এবং কৃষকরা যেখানে অনেক ধনী, অনেক বড় লোক। এখানে নদীতে যে ফেরি, আমরা এই ফেরিটা পার হব। আমেরিকা আসার পরে এই প্রথম, জীবনে প্রথমবারের মতো ফেরি পার হচ্ছি এবং এভাবে যে ফেরি পার হওয়া যায় সেটাও আগে জানতাম না। তো যাই হোক, দেখি আমরা ফেরিতে কিভাবে পার হতে পারি। এখানে কত টাকা লাগে ফেরি পার হতে সেটাও জানি না। এখানে গাড়ির লাইন দেখা যাচ্ছে, কিন্তু ফেরি এসে ভিড়েছে। প্রথম তো গাড়িগুলি নামবে, তারপরে হচ্ছে আমরা উঠব। দেখেন এদেশে যারা বাইক চালায় তারা কতটা ডেসপারেটভাবে ওরা চালায়। একটার পর একটা গাড়ি উঠে আসছে। আমি সবচেয়ে পছন্দ করি এই বাইকগুলি, এগুলি অনেক গতিবেগ থাকে। Yes, we are in round trip.
Please turn right.
এখানে আপনারা দেখলেন যে এখানকার যারা নিরাপত্তা কর্মী আছে তারা আমাদেরকে দুইটা ভাগে ভাগ করে দিল। আমরা বাম পাশের রোতে আছি। এই পাশে দেখা যায় যে একটা স্পিড বোট, বেশ চমৎকার একটা স্পিড বোট আমাদের পাশে রাখা। তো খুবই অল্প সময়ের মধ্যে মানে এই ফেরি কার্যক্রম শেষ হলো, অর্থাৎ ফেরিটা ভিড়লো, গাড়িগুলি একদম এক মিনিটের মধ্যে নেমে গেল, তারপর আমরা আবার পরবর্তী এক মিনিটের মধ্যে ফেরিতে উঠে গেলাম। তা এখন আমি একটু ফেরিতে নামবো, নেমে এই নদীটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, আমি নদীটা আপনাদেরকে দেখাবো। আমি তো বাংলাদেশের সবচেয়ে সুন্দর নদী দেখেছি বরিশালে, কীর্তনখোলা নদী। আমার কাছে সেরকমই মনে হচ্ছে এই নদীটা, একটু দেখি।
I can't
ফেরিতে যত লোক উঠবে, বয়স্ক, বাচ্চা এবং প্রাপ্তবয়স্ক, সবার জন্য এখানে লাইফ জ্যাকেট রাখা আছে। প্রয়োজন অনুসারে সেটা ব্যবহার করা যাবে। অর্থাৎ তারা নিরাপত্তার বিষয়টা বেশ জোর দিয়েছে বোঝা যাচ্ছে। সিকিউরিটি আমাদের কাছ থেকে $5 নিল। তারা জিজ্ঞেস করলো যে আমরা কি রাউন্ড ট্রিপ দিব কিনা, অর্থাৎ আমরা কি একই রাস্তায় ফিরে আসবো কিনা। তো আমরা আসলে এই রাস্তায় নতুন এসেছি, আমরা নিশ্চিত নই যে আমরা এই রাস্তাতেই আবার ফিরে আসব। তো সেই জন্য আমরা বললাম যে রাস্তা দিয়ে আবার ফেরত আসবো না, বা আসলেও আমরা পরে আবার পে করব, আপাতত তুমি ওয়ান ওয়ে টিকিট দাও। তো আমরা সেটাই করলাম, $5 পরিশোধ করলাম। দেখেন নদীটা একটু লক্ষ্য করেন, দুই পাশে প্রচুর গাছপালা, মানে এমন নদী, সুন্দর নদী। আমি বললাম যে আমি এর আগে শুধুমাত্র বরিশালে কীর্তনখোলা নদী দেখেছিলাম, সেটা অনেক বছর আগের কথা, 12 বছর 16 বছর আগে হবে বা বেশি হতে পারে। তখন আমার কাছে ওই নদীটা অনেক ভালো লেগেছিল। আমি শীতলক্ষ্যা পাড়ের মানুষ, শীতলক্ষ্যা নদীতে ছোটোবেলায় গোসল করেছি, শীতলক্ষ্যা নদী আমার অনেক প্রিয় ছিল। এখন তো আর সেই নদী সেরকম নাই, কিন্তু এই নদীটা আমার অনেক ভালো লাগছে। আমি যদিও দেখতে পাচ্ছি যে নদীর পাশে অনেকেই মাছ ধরছেন, কেউ হাত পা ধুচ্ছেন, ও মা কেউ দিক গোসলও করতেছে। হ্যাঁ হ্যাঁ, আমি এই আমেরিকার নদীতে এভাবে মানে গোসল করার দৃশ্য কমই দেখি। সাধারণত পাথুরে নদী হয়, পাথুরে নদীতে সবাই গোসল করে না, সাময়িক সময়ের জন্য হয়তো হাত পা ধোয়, পানিতে নামে আবার উঠে যায়। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু লোক দূরে গোসল করতেছে, কেউ মাছ ধরতেছে। কিছুক্ষণের মধ্যেই ফেরি ভিড়ে যাবে, আমরা ফেরি থেকে নেমে যাব। খুব সুন্দর নদীর দুই পাশের দৃশ্যই চমৎকার। এই লোক তো দেখা যায় যে তার গাড়ির সাথে স্পিড বোট বেঁধে নিয়েছে এবং এই স্পিড বোট দিয়ে সম্ভবত সে কোনো নদীতেই এটা নিয়ে যাবে। আমি জানি না তার গন্তব্য কোথায়। স্পিড বোটটি কিন্তু খুবই সুন্দর।
এখানে উঠে আসছি। এই পাশে আমরা ওঠার পরপরই তারা ফেরিতে উঠে যাবে, অর্থাৎ আমরা ফেরি থেকে নামার পরপরই তারা ফেরিতে উঠবে। ওই ফেরির নাম হচ্ছে হিস্টোরিক হোয়াইট ফেরি। ওকে, এটা একটা হিস্টোরিক প্লেস, অর্থাৎ ঐতিহাসিক জায়গা। তারা জায়গায় জায়গায় সাইনবোর্ডে সে কথাই বলছে যে এটা একটা ঐতিহাসিক স্থান। প্রশ্ন জাগতে পারে যে এত ব্রিজের দেশে কেন এই ফেরি, এখনো সেই পুরনো ফেরি ব্যবস্থা কেন? আসলে বলতে গেলে যে ছোট্ট নদীতে এই ফেরিটা রাখার মানে হচ্ছে যে আমি আগেই আপনাদের বলেছি যে জায়গাটা হচ্ছে একটা ঐতিহাসিক স্থান। তারা ইতিহাসকে লালন করার জন্যই এই ফেরিটা রেখে দিয়েছে, আর নতুবা এখানে একটা ব্রিজ করে দেওয়া তাদের একদিনের কাজ। এখানে আপনার যতদূর চোখ যাবে শুধু ফসলের মাঠ, এক ফসল উঠেছে তো আরেক ফসল ফলতেছে। এই যে সামনে আপনারা রুল করে যেই জিনিসগুলো দেখতেছেন, আমি একটু আপনাদেরকে কাছে যেয়ে দেখাই। এই জিনিসগুলি হচ্ছে খড়। আপনি যদি বলেন যে বাংলাদেশে যে খড়, এখানে যেমন বিভিন্ন ধরনের করণ চাষ হয়, যেমন ভুট্টা, তো ভুট্টা উঠে গেলে পরে যে খেরটা থাকে, খড়টা, সেই খড়টাই কিন্তু তারা এই যে দেখেন তারা রুল করে রেখে দিয়েছে। এটা পরে তারা সার হিসাবে একসময় ব্যবহার করবে। এই যে আমি আপনাদের কাছে দেখাচ্ছি, এই যে পুরা জায়গা জুড়েই কিন্তু এই খড়ের রোল করে ফেলে রেখেছে। এগুলি পরে অবশ্য ট্রাকে করে নিয়ে যাবে। এই যে আপনারা দেখতেছেন কৃষকরা ওই পাশ থেকে ফসল উঠিয়ে ফেলেছে এবং তাদের যে যন্ত্রপাতি ট্রাক্টর এখানে রাখা আছে। হ্যাঁ, এই পাশের ফসল উঠানো হয়ে গেছে। রাস্তার এই পাশে যে ফসল দেখতেছেন সেটা কিন্তু উঠানো শেষ। আর রাস্তার বাম পাশে আমি যদি ওই পাশে যাই রাস্তা পার হয়ে, তাহলে এই পাশে কিন্তু ফসল ফলছে। এই জায়গাটার নামও আছে, জায়গাটার নাম হচ্ছে রোজ উড, দেখতে পাচ্ছেন।
দেখেন, আপনার মনে হয় না যে দুই পাশে সবুজ সবুজের সমারোহ, মাঝখান দিয়ে পিচ ঢালা পথ চলে গেছে, দূরে বাড়ি, কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে এই ফসলের মাঠ পেরিয়ে। দেখেন দূরে কিছু অল্প সংখ্যক বাড়িঘর, যেখান থেকে কৃষকরা এসে এখানে চাষ করে। আচ্ছা, এরা কি চাষ করেছে সেটা হয়তো আপনাদের আগ্রহ থাকতে পারে যে আসলে কি ফসল তারা চাষ করেছে। আমরা একটু আপনাদেরকে ফসলের চারাগুলি দেখাই, একটু ফসলের চারাগুলি দেখাই। কি গাছ আমি বলতে পারবো না, আমি জানি না আসলে কি গাছ, কিন্তু গাছগুলি আপনাদেরকে দেখাতে পারবো।
একটু ওই অনেক ওই।
রো মানে সারিবদ্ধভাবে লাগানোর কারণ হচ্ছে যখন তারা এগুলি কাটবে তখন তো যন্ত্র দিয়ে কাটবে, মানে ট্রাক্টর দিয়ে কাটবে, তারা তো আর হাতে কাটবে না। সুতরাং রোয়ের মাঝখান দিয়ে তারা ট্রাক্টর চালিয়ে দেবে। এই যে দেখেন দুই ক্ষেতের মাঝখানে মস্ত বড় গাছ, সেই গাছের মধ্যে আবার তাদের কাঠবিড়ালি বাস করার জন্য বাক্স বানিয়ে দেওয়া হয়েছে। দেখেন কাঠবিড়ালি যাতে নির্বিঘ্নে বাস করতে পারে সেই জন্য এই যে ছিদ্র করে দেওয়া আছে কাঠ। আশা করি আপনারা এই গ্রামটা আপনারা খুব পছন্দ করবেন। দূরে দেখা যায় পাহাড়, তার মানে এখানে সবই আছে, ফসলের মাঠ, গ্রাম, পাহাড়, আর একটু আগে তো নদী পার হয়েই আসলাম। তার মানে এই এলাকার লোকেরা কতটা ভাগ্যবান আপনি একটু চিন্তা করে দেখেন। তাদের একই সাথে গ্রাম আছে, খোলামেলা মাঠ আছে, পাহাড় আছে, নদী আছে, হ্যাঁ কি তাদের নেই? মানুষ কেন আমেরিকা থাকতে চায় এবং আমেরিকাকে কেন মানুষ পছন্দ করে, যারা আসে এবং আসতে চায় সারা পৃথিবী থেকে, এখন তো বুঝতে পারলেন। আপনারা দেখলেন, আপনাদেরকে দেখালাম যে এটা হচ্ছে যেই মাঠ, এটা হচ্ছে সেই মাঠ যেই মাঠে অলরেডি তারা মানে তাদের শস্য ফলানো শেষ, তারা কেটে নিয়েছে এবং সেই সাথে তারা তাদের যে খড় সে পেঁচিয়ে রেখে দিয়েছে তারা অন্য কোনো কাজের জন্য। দূরে আবার দেখা যাচ্ছে যে সেখানে চাষ হচ্ছে ফসলের। রাস্তার ওই পাশটা তো আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন সামনে আরও হয়তো আমাদের জন্য কোনো সারপ্রাইজ অপেক্ষা করছে, আমরা সামনে যাই। আমি এখন দাঁড়িয়ে আছি ফার্ম হাউসের সামনে।
অর্থাৎ এখানে যত ফসল হয় সেগুলি যেখানে প্রসেস করা হয় সেই প্রসেসের জায়গাটা হচ্ছে আমার ডান পাশে। আর বাম পাশে একটু ঘুরিয়ে যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখবেন রাস্তার ওই পারে তারা ফসল কাটার পরে যেই বিচালিগুলি আছে সেগুলিকে তারা রোলিং করে রেখে দিয়েছে এবং সেগুলি কিন্তু আবার তারা পরে ট্রাকে করে নিয়ে যাবে এবং সেইটাকে সার হিসেবে তারা ব্যবহার করবে। তো এখন আপনারা দেখেন যে তারা কোথায় তাদের ফসলগুলি প্রসেস করে, তারপর সেগুলি মনে করেন যে গাছ থেকে তাদের গম বা যব বা ভুট্টা সেটা ছাড়ানোর পরে, মানে যে জায়গায় সেই প্রসেসিংটা করে, ছাড়ানোর কাজটা করে, সেটা হচ্ছে এই যে এই ঘরগুলি, এই ছোট ছোট ঘরগুলি দেখতে পাচ্ছেন, এখানে এগুলি করা হয়। আর ফসল ফলানো শেষ হয়ে গেলে, এই যে যখন ফসল উঠিয়ে ফেলে তখন মাঠের রং হয় এরকম, অনেকটা বাদামি রঙের হয়ে থাকে। এই যে আমরা গাড়ি থামিয়ে আপনাদেরকে সেই জায়গাটা দেখাচ্ছি কীরকম বাদামি রঙের হয়। আর ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সেগুলি হচ্ছে গাছের, আর সেগুলি যেগুলি আমি পিছনে আপনাদেরকে দেখাচ্ছি সেগুলি হচ্ছে বিচালি। হ্যাঁ, একদম রুলিং করে রেখে দিয়েছে। কয়েকদিন পরে যখন এটা আরেকটু মানে সার বানানোর জন্য এটা যখন প্রসেস হয়ে যাবে তখন সে এখান থেকে উঠিয়ে নেওয়া হবে। এটা মূলত বিচালি আর কি, অর্থাৎ আপনি ধান কাটলে যেরকম খড় হয় এরকমই এখানে ভুট্টা বা অন্য যেরকম ফসল হয় সেটার পরে যে বিচালিটা হয় সেটা তারা রুলিং করে রাখে। আবার একইভাবে তারা ঘাসকেও কিন্তু এভাবে রুলিং করে রাখে এবং নতুন জায়গায় সেই ঘাসগুলি বেচে, সেটা অবশ্য ভিন্ন বিষয়। এখানে কিন্তু সেটা ঘাস না, এটা হচ্ছে বিচালি। আপনারা যদি কাছে থেকে দেখেন আপনারা দেখবেন যে বিচালিগুলি তারা বিভিন্ন জায়গায়, অর্থাৎ মাঠ থেকে কাটার পরে সেগুলি মেশিনের মাধ্যমে পেঁচিয়ে রেখে দিয়েছে। ওই যে জায়গায় জায়গায় সেগুলি রেখে দেওয়া এবং সময় মতো তারা সেটা নিয়ে যাবে। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে তারা যখন ফসল উঠিয়ে ফেলে তখন মাঠের কি অবস্থা হয়। এই মাঠের পাশে কিন্তু চমৎকার রাস্তা আছে, এদের যোগাযোগ ব্যবস্থার কিন্তু কোনো সমস্যা নেই। হ্যাঁ, ওদের যোগাযোগের কোনো সমস্যা নেই, ওদের পানির সমস্যা নেই, ওদের কৃষিকাজের জন্য যা যা দরকার সব কিছু এখানে অ্যাভেলেবল আছে। সুতরাং তাদের কৃষিকাজ করতে কোনো সমস্যা হয় না এবং কৃষিকাজের জন্য তারা মানে আমাদের দেশে যেরকম কৃষকদের একটু বিভিন্ন ধরনের অভিযোগ থাকে সরকারের প্রতি, এখানে কিন্তু সেটা নাই। তারা ঘোড়া পালছে, তারা গরু পালছে, আবার একই সাথে তারা যে চাষগুলি করছে সেটা ট্রাক্টরের মাধ্যমে করছে, ঘোড়া বা গরুর মাধ্যমে না। আশা করি আপনারা এবারের কৃষি ফার্মগুলি দেখে আপনারা আনন্দ পাচ্ছেন।
আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পেছনে মানে ভুট্টা ক্ষেতের সমারোহ। আপনি মাইলের পর মাইল এখানে ভুট্টা ক্ষেত করে রাখা আছে। আপনাকে যদি আমি দেখাই, এক পরিমাণ দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এখানে মূলত পুরোটাই ভুট্টা ক্ষেত, মাঝখানে দু একটা বাড়ি যেখানে কৃষকরা বসবাস করে। চলুন আপনাদেরকে ভুট্টা ক্ষেত দেখাই একদিক থেকে। তালাবদ্ধ অবস্থায় আছে এই গেটটা, কিন্তু ভেতরে আপনি যদি দেখেন যে পুরাটাই ভুট্টা ক্ষেত, মাঝখানে একটা দুইটা ঘর দেখা যাচ্ছে, সেগুলি হয়তো তাদের ভুট্টা যে প্রসেসিং করার যে জায়গা সেটা।
Are you all my personal dream? Everything you know is in your mind.
এক কথায় অসাধারণ। আপনি কাছে থেকে না দেখলে এর সৌন্দর্য আমি ক্যামেরা দিয়ে উঠাতে পারবো না এবং আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না যে আসলে কতটা সুন্দর জায়গা এটা। আমরা গাড়িটা একটু থামিয়ে ছবি নিয়েছি। ওই যে ওই পাশে বাড়ি দেখা যাচ্ছে কৃষকদের, সম্ভবত ওইখানে তারা থাকে, কিন্তু জায়গাটা খুবই চমৎকার।
Are you all my personal dream?
দেখেন আপনারা যে গ্রামের যে সবসময়কার যে বৈশিষ্ট্য, অনেকগুলো গ্রামের বাড়ির পর একটা ছোট্ট কয়েকটা দোকান নিয়ে একটা বাজার, সেরকমই একটি বাজার পার হলাম। যে এলাকা দিয়ে আমি যাচ্ছি সেই এলাকার দুই পাশটাতেই আপনার ফসল, অর্থাৎ পুরো গ্রাম এটা।
In 2 miles, turn left on Highway 75.
এখানে যারা বাস করে তারা কৃষক, কৃষিকাজ করে, কৃষিকাজই তাদের জীবিকা। তবে আমাদের বাংলাদেশের মতো সেরকম কৃষক না যে খুব দৈন্য দশা, গরিব, হ্যাঁ, দুইটা হালের বলদ নিয়ে সে কৃষিকাজ করতে যায় সকালবেলা, এরকম না। এই এলাকার কৃষিকাজ হচ্ছে রাজকীয় কৃষিকাজ। কৃষকের চেহারা দেখলে বুঝবেন না যে এরা কৃষক, কৃষককে দেখলে মনে হবে সে জমিদার। এই যে ট্রাক্টর রেখে দিয়েছে, ট্রাক্টরের কাজ শেষে তারা ট্রাক্টরগুলো এখানে রেখে দিয়েছে। দিনের বেলা রাতের বেলা ট্রাক্টর এখানেই থাকে, কাজ শেষে ঘরের ভেতরে নিতে হয় না। ধনী ধনী এরা হচ্ছে ধনী কৃষক। মাইলের পর মাইল এলাকা জুড়ে কৃষিকাজ করে। কখনো ভুট্টা, কখনো যব, গম, এসব হচ্ছে তাদের চাষের ফসল। দেখেন এখানে ওদের নিজস্ব ঘোড়াও আছে। ঘোড়াকে খুব যত্ন করছে বোঝা যায়। ওইদিকে আরো 3-4টা ঘোড়া আছে, বিশাল ঘোড়া। এগুলি অনেকটা অ্যারাবিয়ান ঘোড়ার মতো, মানে অনেক বড় ঘোড়া। এই ঘোড়াগুলি খুবই সুন্দর, একদম মসৃণ গায়ের রং এবং চকচক করে। তো আমার কাছে খুব ভালো লাগছে এই ঘোড়াগুলি দেখে। ঘোড়াগুলি কিন্তু খুব যত্ন সহকারে মানে পরিপালন করা হয়, সেটা বোঝা যাচ্ছে যে প্রতিপালনের ক্ষেত্রে কোনো রকম সমস্যা এরা করে না। আপনারা বেড়াটা দেখেন কিভাবে লোহার রশি সেটা দিয়ে তারা করেছে, সেই সাথে বড় রড দিয়ে, খুবই চমৎকার।
Are you all my personal dream?
আমার পেছনে যে ভুট্টা ক্ষেত আপনারা দেখছেন সেটা হচ্ছে মাইলের পর মাইল চলে গেছে ভুট্টা ক্ষেত। আপনারা যখনই আমার পেছনে ভালোভাবে লক্ষ্য করবেন দেখবেন যে এখান থেকে শুরু হয়েছে ক্ষেত, কিন্তু কোথায় যে শেষ হয়েছে এখান থেকে বোঝার উপায় নাই। তবে এই ভুট্টা গাছগুলি কিন্তু এখন খুবই কচি অবস্থায় আছে, অর্থাৎ মাত্র কিছুদিন আগে চারাগুলি লাগানো হয়েছে, এখনও সেগুলিতে পরিচর্যা চলছে। আর কিছুদিন পর সেখানে ভুট্টা আসবে এবং মাস দেড়েকের মধ্যে সেটা উঠানোর সময় হয়ে যাবে। তখন আবার সমস্ত ক্ষেতের ভুট্টা উঠানোর পরে আবার জায়গাগুলি একদম বিরান ভূমির মতো দেখাবে। সেখানে এমনিতেও ভার্জিনিয়ার আপনি যে কোনো জায়গায় যাবেন প্রচুর সবুজ দেখবেন, বিশেষ করে সামারে সবুজের সমারোহ, সবুজের কোনো শেষ নেই। কিন্তু এই ধরনের ক্ষেতের মধ্যে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে মাইলের পর মাইল সবুজ, এবং কৃষকরা সেখানে কাজ করে একটা নির্দিষ্ট সময় ধরে, তাদের মেশিনপত্র দিয়ে তারা কাজ করে। সুতরাং এমন নয় যে সারাক্ষণ তারা মাঠে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমেরিকাতে কৃষকরা সেভাবে কাজ করে না, নিয়মকানুন মেনে করে তারা, অর্থাৎ একটা স্কেজুলের মধ্যে তারা করে। আর অনেকে জিজ্ঞেস করেছেন আমাকে যে এই জমিগুলি আসলে তাদের নিজস্ব কিনা। এখানে দুই ধরনের জমি আছে, দুই ধরনের কৃষিকাজ হয় এখানে। একটা হচ্ছে যে কৃষক সরাসরি সরকারের কাছ থেকে জমি লিজ নিয়ে নেয় এবং সেভাবে সে চাষ করে। আরেকটা হচ্ছে যে কোঅপারেটিভের মাধ্যমে করে, অর্থাৎ সমবায়ের মাধ্যমে বেশ কয়েকজন কৃষক একসাথে মিলে সরকারের কাছ থেকে হাজার হাজার একর জমি লিজ নিয়ে তারপর সেখানে চাষ করে। এবং এমন যদি হয় যে মাঝে মধ্যে দেখা গেল যে গম চাষ করা হলো বা ভুট্টা চাষ হলো, কিন্তু হঠাৎ করে ভুট্টার দাম অনেক পড়ে গেল, তখন সরকার তাদেরকে সাবসিডি দেয়, অর্থাৎ সরকার তাদেরকে সাহায্য করে, সরকার তা কিনে নেয়। হ্যাঁ, আপনারা অনেক জায়গায় হয়তো শুনেছেন যে আমেরিকান সরকার মাঝে মধ্যে তাদের গম বা ভুট্টা সমুদ্রে ফেলে দেয়। তারা এই যে এরকম কৃষকের কাছ থেকে কিনে নেয়, কিনে নিয়ে কৃষক যাতে সমস্যায় না পড়ে কৃষককে সাবসিডি দিয়ে কৃষকেরটা ন্যায্য মূল্যে তারা কিনে নেয়। কিনে নিয়ে তারপরে বিশ্বের বাজারে যাতে এই গমের দাম বা এই যবের দাম যাতে ঠিক থাকে সেই জন্য বাজারে ছাড়ে না কম পয়সায়, না ছেড়ে সেটা কি করে সমুদ্রে ফেলে দেয়, সমুদ্রে ফেলে দেয় মাছের খাবার হিসেবে। তো এটা তাদের একটা পলিসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম বড় যদি খ্যাত হয়, প্রচুর যদি উৎপাদন হয়, তাহলে মানে সরকার কিনে নিলে সেটা অনেক পরিমাণে অনেক হবে। আগে তো তারা বিদেশে সাহায্য করতো, বিশেষ করে সেই ৭১-৭২-এর দিকে যখন আমেরিকা বিভিন্ন দেশকে সহযোগিতা করতো, এই গম তারা পাঠাতো বিভিন্ন দেশে। এখন তো সেরকম পরিস্থিতি নেই, হয়তো আফ্রিকার অল্প কিছু দেশে তারা এটা করে, আর বাকি গম তারা যখন সরকার বাজার নিয়ন্ত্রণ করার জন্য অনেক সময় কিনে নেয় এবং সেটা সমুদ্রে ফেলেও দেয়। এটা একটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখলাম।
নিশ্চয়ই ভুট্টা ক্ষেত আপনারা আর দেখতে চাইবেন না। আমি দুইটা ভিডিওতে আপনাদেরকে অলরেডি ভুট্টা ক্ষেত প্রচুর দেখিয়েছি। এখন নতুন কোনো কিছু দেখাতে হবে আপনাদের পরবর্তী ভিডিওতে। চলুন বাসায় চলে যাই। জার্নিটি আজকের মতো এতটুকুই ছিল। অনেক দূর ঘুরে আসলাম, আপনাদেরকে বড় লোক কৃষক দেখিয়ে আসলাম, বিরাট বড় বড় কৃষি জমি দেখিয়ে আসলাম। আর মনে হয় যে কৃষিকাজ এবং কৃষি জমি নিয়ে আপনাদের যে কৌতূহল ছিল, আশা করি এই কৌতূহল মিটে গেছে। তো আপনাদেরকে আমি আজকে দেখালাম যে কিভাবে কত বড় ধনী কৃষক এই দেশে বাস করে, তারা কিভাবে ফসলের জমিতে ফসল ফলায়, তাদের শান শওকত সবই দেখলেন। বাংলাদেশের কৃষকের সাথে আমেরিকার কৃষকের একটু হলেও আপনারা এখন পার্থক্য করতে পারবেন এবং তাদের জীবনাচরণের মধ্যেও যে পার্থক্য সেটাও আপনারা বুঝলেন। তো আপনারা আশা করি যে আমেরিকার যে গ্রাম এবং কৃষক সেই দুটোই আপনারা একটা ধারণা পেলেন, বিশেষ করে আমাদের ভার্জিনিয়ার। তো ভবিষ্যতে এমন ভিডিও হয়তো আরও করব। আপনারা ভালো থাকবেন, সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।